আজকে আমরা Kalaroa থেকে বেরোচ্ছি কুষ্টিয়া ঝিনাইদহের উদ্দেশ্যে। আজকে কিন্তু একটু লং ট্যুর হয়ে যাবে। আমরা এখানে আছি, আমি রাসেল, আমার দোস্ত উজ্জ্বল, রনি, তারপর হচ্ছে আমি গিয়ে ইসরায়েল, আর হচ্ছে নাজমুল। সো বন্ধুরা সাথে থাকুন, let's go. So বন্ধুরা আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিন্তু রোডে আছি, একটু পরে একটু বিশ্রাম নেব। আমি আছি আপনাদের সাথে। আমরা এখন এরা তো ঝিনাইদহে রওনা দেবো। এখান থেকে আমাদের আরও তিনটে বাইক আসছে, বাইকের অপেক্ষায় আমরা কিন্তু আছি। আমরা কিন্তু এক্ষুনি বেরোয় যাবো। আমাদের যে বাইকটা, এই বাইক চলে আসছে, এখন একটা বাইক আছে আমাদের, একটা বাইক। আর আমরা কিন্তু যশোর সেনাবাহিনীর এলাকায় চলে আসছি, সেনাবাহিনীর যে ক্যাম্পের সামনে এই গেটের এখানে আছি। আমাদের আর একটা বাইক এখনো পিছনে আছে, এই বাইকের আমরা বৃষ্টিতে এখানে এসে থেমে গেছি। আমরা কিন্তু বৃষ্টির জন্য আগাতে পারছি না, আমরা এক পাম্পে এসে আশ্রয় নিয়েছি। এই যে আমরা চারজন গাড়িতে, আমার উজ্জ্বল দোস্ত হচ্ছে কলে হাত মুখ ধুচ্ছে, গাড়ি রাখবে। পাম্প হচ্ছে ওই যে পাম্প, যাও, আমরা কিন্তু এখনো রওনা দেবো, এখনো 30-25 কিলোমিটারের মতো। আমরা কিন্তু সে চলে আসলাম সেই টি স্টোরে। আমাদের যে প্রাণপ্রিয় ভাইয়েরা যে এখান থেকে ভিডিও করে এবং এসে বিশ্রাম নেয়, আর যেখানে সবসময় সময় কাটায়। এই যে আপনারা চিনতে পারেন কিনা দেখেন তো জায়গাটা। এই যে কিন্তু আমাদের সেই ভাইরা কন্টেন্ট ক্রিয়েটাররা এর ভিতরে সবাই আড্ডা দিচ্ছে। আমরা কিন্তু Kalaroa থেকে রওনা দিয়েছিলাম সকাল 11টা, আর অবশেষে এখন বাজে কয়টা বলতে পারবো না, মিনিমাম 4টে 4:30 বাজে। আমরা এই বাজারে চলে আসছি। এই বাজারের চতুর্থ সাইডটা দেখানোর চেষ্টা করবো। হ্যালো হোয়াটসঅ্যাপ বয়েজ, আমরা চলে আসলাম আজকে সেই আমাদের প্রাণপ্রিয় ভাইদের এলাকায়। আমরা এখানে অনেক লোক আসছি সাতক্ষীরা থেকে। আমাদের এই জায়গার নাম কি ভাই? বালিয়াডাঙ্গা। আমাদের Kalaroa Beliadanga না কিন্তু, এটা কিন্তু ঝিনাইদহ বেলিয়াডাঙ্গা।
ভাই, আমরা কিন্তু এখানে বহুত লোকজন আসছে আর ভাইরা খুবই ভালো। ভাইরা আমাদের সাথে শুটিংয়ের মধ্যে এক্সট্রা সময় বের করে আমাদের সাথে কিন্তু একটু ভিডিও করছে এবং ছবি তুলছে। ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। বাই। ভাই, চলে আসলাম ভাইদের এলাকায়। ভাইয়া কিন্তু এখন ছবি তোলায় ব্যস্ত আছে। এক এক করে সবাই আসছে। একটু আগে কিন্তু এই যে ভাইয়ারা আসছিল, ভিডিও করে গেল। ভাইয়াদের এই যে অফিস, এক নামে সবাই চিনি গুরু। আর এই যে আমরা, আর আমি সুমন আপনাদের সাথে আছি। আমরা কিন্তু এখানে আসছি সকাল 11টার দিক থেকে বাসা থেকে বেরোইছিলাম। এখানে আসতে আসতে প্রায় 4টে 4:30 বেজে গেছে। সবাই সাথে থাকবেন জীবন ভাইয়ের সাথে এবং আরও যে ভাইয়ারা আছে তাদের সাথে, সবার সাথে আমরা দেখা করব। আমরা সবাই এখানে বসে আড্ডা দিচ্ছি। হ্যাঁ? হ্যাঁ, দেখছি, দেখছি ভাই। বিড়ির ভিডিও নিচ্ছি না ভাই। সবাই কিন্তু আড্ডা দিচ্ছে।